জীবনে আর যা কিছুই করো না কেন, নিজের খুশির কারণ অন্য কারোর মাঝে খোঁজার চেষ্টা করো না। কখনো কারোর উপর এতটাই এক্সট্রিম লেভেলে নির্ভরশীল হয়ে পড়ো না যাতে এক্সপেকটেশন পূরণ না হলে মন খারাপ হয়, বিশেষ করে মানসিকভাবে। তোমার মন খারাপ হলে হেমন্তের গান শোনো, নিজেকে এক কাপ গরম কফি দাও, নিজের পছন্দের লেখকের বই পড়ো, নিজের কোনো বিশেষ ক্রিয়েটিভিটি থাকলে সেটা নিয়ে নিজেকে ব্যস্ত রাখো। অন্য কাউকে ব্যঙ্গ করে স্ট্যাটাস লেখা, নিজের দুঃখ দুর্বলতা প্রকাশ করা বুদ্ধিমানের কাজ নয়। খুব মন খারাপ হলে অন্ধকার ঘরে চুপচাপ বসে থেকো, যার যার ধর্ম অনুসারে প্রার্থনা করো। কোনো কাজে সফল হলে নিজেকে ট্রিট দাও, অকৃতকার্য হলে অভিমান করো, পরের বারের জন্য দৃঢ় প্রতিজ্ঞাবদ্ধ হও। তবুও কারোর চোখে নিজের পারফেকশন খোঁজার চেষ্টা করো না। অন্যের চোখে যখন তোমার ত্রুটিগুলোর মাঝে তোমার গুণগুলো দেখতে পাবে না, তখন তোমার মন খারাপ হবে। একমাত্র তুমিই পারবে একা রেস্টুরেন্টে বসে খাওয়াটা নর্মালাইজ করতে। পার্কে নিজের সাথে নিজেকে সময় দেওয়াটা হাস্যকর নয়। পারলে নিজেকে ফাইন্যান্সিয়ালি প্রতিষ্ঠিত করো। মুড সুইংয়ের সময় নিজেই নিজেকে একটা চকলেট উপহার দাও। জন্মদিনে নিজের পছন্দের মতো ড্রেস কেনো। পাড়ার সুবিধা থেকে বঞ্চিত শিশুদের সাথে নিজের জন্মদিনটার আনন্দ ভাগ করে নাও। নিজেকে মাঝে মাঝে ফুল উপহার দাও। ঘরের এক কোণে সুগন্ধ ফুল রাখো, ফুলের গন্ধে মন ভালো থাকে। তোমার কোনো দায় নেই সকলকে খুশি রাখার। দুনিয়ায় কারোর দায় থাকে না সবাইকে খুশি রাখার। যেখানে পারবে না সেখানে সরাসরি না করে দাও। আমার বাবা মা আমাকে অ্যাপ্রিসিয়েট করে না, আমার বন্ধুরা আমাকে সময় দেয় না, আমার প্রিয়জনেরা আমার সাথে ঠিকঠাক কথা বলে না, আমাকে সময় দেয় না, এসব উপদ্রবের সৃষ্টি করো না। আমাদের ভাষায় যেটা অ্যাটেনশন, অন্যের জন্য এই চাওয়াগুলো অযথা টেনশন মাত্র। কেন নিজেকে অন্যের বিরক্তির কারণ করবে? একটা সুন্দর ব্যক্তিত্ব থাকার জন্য খুব কঠিন হওয়ার দরকার নেই। শুধু নিজেকে অতটা ভালোবাসো যে ভালোবাসাটা পাওয়ার জন্য অন্য কারোর উপর নির্ভর হতে না হয়। এই চতুর্থ শিল্প বিপ্লবের যুগে আমাদের মন অনেকটা প্লাস্টিকের মতো, কারণে অকারণে শুধুই বদলায়। তাই আমার মনে হয় নিজের মধ্যে নিজেকে সীমাবদ্ধ রাখাটা তুলনামূলকভাবে অনেক ভালো।